সরকারি চাকরিতে আবেদন ফি কমানো সহ চার দফা দাবিতে আজকে ছাত্র অধিকার পরিষদের সংবাদ সম্মেলন। আমরা বলছি, সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি সকল চাকরিতে সর্বোচ্চ 200 টাকা আবেদন ফি রাখতে হবে। আমরা দেখতে পাচ্ছি সরকারি চাকরিতে যে নিয়োগ পরীক্ষাগুলো হচ্ছে সেখানে স্বচ্ছতা থাকে না এবং নিয়োগের যে দীর্ঘসূত্রিতা আমরা শুনতে পেয়েছি এবং বিভিন্ন তথ্যে জানতে পেরেছি, এখন পর্যন্ত সরকারি চাকরিতে প্রায় 3.75 লাখ পদ শূন্য রয়েছে। একদিক দিয়ে আমাদের 26 লাখ মেধাবী শিক্ষার্থীরা বেকার, অন্যদিকে সরকারি চাকরিতে 3.75 লাখ পদ শূন্য রয়েছে। আমরা চাই পদ শূন্য পদগুলো দ্রুত সময়ের মধ্যেই নিয়োগ দিতে হবে এবং পিএসসিতে যে দুর্নীতিবাদ ফেসিবাদের দোসররা রয়েছে, আমরা সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি পিএসসির সাবেক চেয়ারম্যানের ড্রাইভার আবেদ আলীর শত কোটি টাকা দুর্নীতি। এছাড়াও আমরা 2024 সালের 12ই জুলাই কালের কণ্ঠ পত্রিকা একটা সংবাদ দেখেছি, সেখানে প্রায় পিএসসির প্রায় 17 জন কর্মকর্তা কর্মচারীর নাম উল্লেখ করা হয়েছে যারা সরাসরি দুর্নীতির সাথে জড়িত। এই চক্রটি 2002 সাল থেকে শুরু করে 2024 সাল গত 22 বছর যাবৎ বিরতিহীনভাবে প্রশ্ন ফাঁস করে যাচ্ছে, কিন্তু তাদেরকে আমরা ধরতে পারছি না। আমরা সেই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত দুর্নীতিবাজ ফেসিবাদের দোসরদেরও পিএসসি থেকে অপসারণ দাবি জানাই।